ইরান ও ইসরায়েল একে অপরের ওপর লাগাতার হামলা চালিয়ে যাচ্ছে। আজ এই ইরান ইসরায়েল হামলার অষ্টম দিন। তবে এই অষ্টম দিনের মাথায় মনে করা হচ্ছে এই ইরান ইসরায়েল অর্থাৎ এই দুই দেশের হামলার মাঝে উড়ে এসে জুড়ে বসতে চলেছে আরও একটি দেশ, যেখানে জানা যাচ্ছে এবার 2 সপ্তাহের মধ্যেই নিজের চূড়ান্ত সিদ্ধান্ত জানাবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারোলাইন লেভিট গতকাল রাতে এক ব্রিফিংয়ে ট্রাম্পের বার্তা পড়ে শোনান। হোয়াইট হাউসে অনুষ্ঠিত এই ব্রিফিংয়ে প্রেস সচিব বলেন, ইরান ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্র সরাসরি যুক্ত হবে কিনা তা নিয়ে নানা জল্পনা কল্পনা চলছে। প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, নিকট ভবিষ্যতে ইরানের সঙ্গে আলোচনা হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে, আলোচনা নাও হতে পারে। এর ওপর ভিত্তি করে যাব কি যাব না সে বিষয়ে আগামী 2 সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেব। হোয়াইট হাউসের প্রেস সচিব বলেন, ইরানের সঙ্গে যে কোনো চুক্তির ক্ষেত্রে ইউরেনিয়াম সমৃদ্ধ না করার বিষয়টি অন্তর্ভুক্ত থাকতে হবে। তিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আগের অবস্থান তুলে ধরে বলেন, ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জনের সুযোগ দেওয়া যাবে না। এর আগে ইরানের হামলার পরিকল্পনায় ট্রাম্পের অনুমোদনের খবর সামনে আনে মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস ও ওয়াল স্ট্রিট জার্নাল। যুক্তরাষ্ট্রের একজন জ্যেষ্ঠ গোয়েন্দা কর্মকর্তার বরাতে গতকাল সিবিএস জানায়, ইরানের ফর্দো পারমাণবিক স্থাপনায় হামলার কথা ভাবছেন ট্রাম্প, তবে ইরান নিজেদের পারমাণবিক প্রকল্পগুলি বন্ধে রাজি হবে এমন আশায় এখনও হামলা শুরুর চূড়ান্ত সিদ্ধান্ত নেননি ট্রাম্প। গত বুধবার ইরান ইসরায়েল সংঘাতে জড়ানোর বিষয় হোয়াইট হাউসের ট্রাম্পকে প্রশ্ন করেছিলেন সাংবাদিকেরা। স্পষ্ট জবাবের দিকে না গিয়ে খানিকটা সেই প্রশ্ন এড়িয়ে যেতে দেখা গিয়েছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। তিনি বলেছিলেন, আমি এটি করতে পারি, আবার নাও করতে পারি। তবে ট্রাম্প শেষ পর্যন্ত যে সিদ্ধান্তই নেন না কেন তা পেন্টাগন বাস্তবায়ন করতে প্রস্তুত আছে বলে গতকাল মার্কিন সিনেট কমিটিকে জানিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ। ইরানে হামলার পরিকল্পনায় অনুমোদনের খবরের দিকে ইঙ্গিত করে পরে সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একটি পোস্ট দেন ট্রাম্প। তিনি লেখেন, ইরান নিয়ে তার ভাবনা সম্পর্কে ওয়াল স্ট্রিট জার্নালের কোনো ধারণাই নেই। চলমান সংঘাতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যে যুক্তরাষ্ট্রকে নিজের পাশে চান তা আগে থেকেই বলে আসছেন বিশ্লেষকেরা। মধ্যপ্রাচ্যের সামরিক শক্তিও বাড়াচ্ছে ওয়াশিংটন। গতকাল পর্যন্ত মার্কিন একটি বিমানবাহী রণতরী সহ কয়েকটি যুদ্ধ জাহাজ আরব সাগরে অবস্থান করেছিল। আরেকটি রণতরী মধ্যপ্রাচ্যে যাচ্ছে। বেশ কিছু সামরিক উড়োজাহাজও ইউরোপ থেকে মধ্যপ্রাচ্যের পথে রয়েছে। শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্র যদি ইরানে হামলা চালায় তাহলে মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিগুলো তেহরানে হামলা শুরু করতে পারে বলে মনে করেন মার্কিন গবেষণা প্রতিষ্ঠান কুইন্সি ইনস্টিটিউটের নির্বাহী ভাইস প্রেসিডেন্ট ট্রিটা পার্সি। সিএনএনকে তিনি বলেন, যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে লড়াই দীর্ঘমেয়াদী হলে তেহরান হয়তো শেষ পর্যন্ত টিকতে পারবে না, তবে লড়াইটা ওয়াশিংটনের জন্য সহজ হবে না।
গতকাল ইসরায়েলের দক্ষিণাঞ্চলে বীরশেবা শহরে সোরোকা হাসপাতাল ইরানের ক্ষেপণাস্ত্রের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোর জানিয়েছে, সোরোকা হাসপাতাল নয়, কাছেই ইসরায়েলের একটি সামরিক ও গোয়েন্দা কার্যালয় ছিল তাদের লক্ষ্য। এর আগে সোমবার ইরানের কেরমানশাহ প্রদেশে একটি হাসপাতালে হামলা চালিয়েছে ইসরায়েল। গতকাল ওই হামলার পর ইসরায়েলের স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, হামলায় হাসপাতালের ছাদ ধসে যায়, আহত হন কয়েকজন। পরে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্স হ্যান্ডেলে লেখেন, সোরোকা হাসপাতাল সহ ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরানের সন্ত্রাসী স্বৈরা শাসকেরা। এজন্য তাদের চড়া মূল্য দিতে হবে। গতকাল তেল আবিবেও ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। হামলায় বহু সংখ্যক মানুষ আহত হয়েছেন বলে জানিয়েছেন ইসরায়েলের জরুরি সেবা কর্তৃপক্ষ। হামলায় তেল আবিবের কাছে রামাত গান এলাকায় কয়েকটি ভবনের ক্ষয়ক্ষতি হয়। বাণিজ্যিক এই এলাকায় বাসিন্দা ইয়ানিভ, যার বয়স 34, রয়টার্সকে বলে, এটি ছিল ভয়ানক। ক্ষেপণাস্ত্রের আঘাতে তার কানে তালা লেগে যায়, পুরো ভবন কেঁপে ওঠে। রামাত গানে হামলার সময় সেখানে অবস্থিত লিথুয়ানিয়ার দূতাবাস ভবন থেকে 200 মিটার দূরে একটি ক্ষেপণাস্ত্র পড়ে। এতে কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, গতকাল ইসরায়েল হামলার জেরে কমপক্ষে 271 জনকে চিকিৎসা কেন্দ্রে নেওয়া হয়েছে। হামলার ইসরায়েলের সর্বশেষ গত সোমবার 24 জনের মৃত্যুর খবর জানিয়েছে দেশটিকে। কিন্তু এখনো পর্যন্ত ইসরায়েল এবং ইরানের এই যে চরম সংঘাত রয়েছে তা লাগাতার চলে যাচ্ছে এবং ইরান ও ইসরায়েলের মধ্যে এবার কি আসতে চলেছে যুক্তরাষ্ট্র? এখনো পর্যন্ত হোয়াইট হাউসের বিবৃতি অনুযায়ী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোনো স্পষ্ট জবাব দেয়নি, কিন্তু নিজের সিদ্ধান্ত 2 সপ্তাহের মধ্যেই যে চূড়ান্ত করতে চলেছে মার্কিন প্রেসিডেন্ট, তা অবশ্য সমাজ মাধ্যমে স্পষ্টই জানিয়ে দিয়েছেন তিনি। তবে এবার এই ইরান ইসরায়েলের যুদ্ধের মাঝখানে কি ট্রাম্প নতুন করে আসতে চলেছে ইসরায়েলের হয়ে, সেই নিয়েও প্রশ্ন থেকেই যাচ্ছে। সেই উত্তর অবশ্য সময় সাপেক্ষ। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।